প্রকল্পগুলো এমনভাবে নেওয়া হয়েছে যে এগুলাতে কোনো প্রযুক্তি হস্তান্তরের বা এই পরিচালনার সক্ষমতার কোনো কিছু এর মধ্যে ধরা হয়নি। এই যে 6 নম্বর মেট্রো রেলটা চলছে, এই মেট্রো রেলটাতে কিছুদিন পরপরই দেখা যাবে যে দরজা বন্ধ হচ্ছে না, ওইটা খোলা যাচ্ছে না, এটা বন্ধ হয়ে যাচ্ছে কতক্ষণের জন্য। তার কারণ হলো এই প্রত্যেকটা প্রকল্পের এগুলো হলো আমাদের মতো উন্নয়নশীল দেশে খুব আধুনিক প্রযুক্তির কিছু হঠাৎ এনে দিয়ে চমক সৃষ্টি করা যায়, কিন্তু প্রকল্পের মধ্যে যদি নিজেদের সক্ষমতা তৈরি করা না যায় পরিচালনার ক্ষেত্রে এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে। এখন থেকে আমরা প্রস্তাব করছি যে ঋণ চুক্তির এইসব প্রকল্পগুলোতে অনেকগুলো ঋণ চুক্তি হয়ে আছে, এর মধ্যে মেট্রো রেল আরও 2-3টা আছে। আমরা এখন যেহেতু চুক্তি হয়ে গেছে, এখন বার্গেইন করা খুব ডিফিকাল্ট, তার মধ্যেও আমরা চেষ্টা করছি যে পরিচালনা ব্যয়, প্রযুক্তি হস্তান্তর, এগুলো হস্তান্তর এগুলো।